আমি কি তাইলে মিথ্যে কথা বলছি?
ঠিক আছে ম্যাডাম, আমি বিষয়টা দেখছি। দাদা, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে তুমি টাকাটা খরচা করেছো?
হ্যাঁ দাদা, আমার এই যে ফোনের মধ্যে সমস্ত কিছু প্রমাণ আছে, আমি কোথায় কোথায় পেমেন্ট করেছি।
এক মিনিট, তুমি যে ফোন পে থেকে পেমেন্ট গুলো করেছো সেটা আমার জন্য করেছো, এটা কি কোনো প্রমাণ আছে? সেটা তো তুমি নিজের জন্য করতে পারো।
দেখুন ম্যাডাম, দেখ ভাই, তোদের দুজনকেই বলছি, তোদের এখানে যা ঝামেলা আছে তারা দুজনের মধ্যে মিটিয়ে নে, আমি পারবো না এই ঝামেলা মেটাতে, আমি চলে গেলাম।
আরে ম্যাডাম, আপনি এমন কেন করছেন? ঝামেলা না করে আমার টাকাটা দিয়ে দিন না। আপনার কাছে তিনশো টাকাটা হয়তো কিছু না, কিন্তু আমাদের মতো গরিব মানুষের কাছে এই তিনশো টাকাটা পুরো অর্ধেক দিনের পেমেন্ট। আরে ম্যাডাম, আপনি তো জানেন সত্যিটা কি, তাহলে কেন আমার সঙ্গে এই খেলাটা খেলছেন আপনি?
তোমার এসব কথা শুনে না আমার খুব খারাপ লাগছে, কিন্তু কি বলতো, আমার এসব খেলা খেলতে খুব ভালো লাগে। আমি তো এখানে চ্যাম্পিয়ন। রইলো কথা তোর, তোর মতন ক্যাব ড্রাইভার কেন আমি প্রায় চুনা লাগাই। আর এই তিনশো টাকা তুই পাবিও না। যা পুলিশ কমপ্লেন করবি কর, পুলিশ তো প্রমাণ ছাড়া কথাও বলে না, আর তোর কাছে কোনো প্রমাণও নেই। তুই এবার যা, আমার সময় হয়ে গেছে, অন্য ক্যাব বুক করতে হবে তো। তোর মতন আরো কাউকে চুনা লাগাবো না। রইলো কথা তোর, তোর মতন ক্যাব ড্রাইভার কেন আমি প্রায় চুনা লাগাই। আর এই তিনশো টাকা তুই পাবিও না। যা পুলিশ কমপ্লেন করবি কর।
আরে ম্যাডাম, সাউন্ড তো পুরো ক্লিয়ারই আছে, এইটুকু যথেষ্ট না পুলিশের কাছে যাওয়ার জন্য?
দাদা, আমার কাছে এই যে টাকা আর এই পাঁচশো টাকা আছে, এই টাকাটা আপনি রেখে দিন।
ম্যাডাম, কখনো কখনো ঘি বের করার জন্য না আঙুলটা একটু বেঁকাতেও হয়। আর আপনি আপনার টাকাটা আপনার কাছেই রাখুন, আপনার সঙ্গে আমার থানাতে দেখা হবে।
না না দাদা, আপনি এই কাজটা করবেন না, আপনি রেকর্ডিংটা ডিলিট করে দিন। আপনি যদি পুলিশের কাছে যান আমার পুরো কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে। আমি আপনাকে প্রমিস করছি, আমি এই ধরনের কাজ আর কখনো করব না। প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আপনাকে আপনার মায়ের দিব্যি দিচ্ছি আমি।
দিব্যি দিলেন তাও আবার মায়ের। ঠিক আছে, এইবারের মতো আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে এই কাজটা দ্বিতীয়বার কোনো ক্যাব ড্রাইভারের সঙ্গে করবেন না। এই আপনাদের মতো মানুষের জন্যই আমরা কাউকে সাহায্য করতে পারি না। যখনই সাহায্য করতে যাই আপনাদের কথা মনে পড়লে আমরা সাহায্য করতে ভয় পাই। আরেকটা কথা কি বলুন তো ম্যাডাম, আপনাদের মতো মানুষের জন্য আমরা আমাদের মনুষ্যত্ব ভুলে যাব, এটাও তো হতে পারে না, তাই না? আপনি কি করবেন আপনি জানেন, আপনার জন্য তো আর আমি সাহায্য করা ছেড়ে দেবো না। আর শত হোক ওপরে একজন আছে দেখার। যাই হোক, আপনি আমার টাকাটা দিন।